আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা আহিদা ইলাইনা আল্লা নু'মিনা লিরাসূলিন হাত্তা ইয়াতিনা বিকুরবানি তাআকুলুন নার। কুল কাল কুল কাদ জাআকুম রাসূলুম মিন ক্বাবলি বিল বায়িনাতি ওয়া বিল্লাযী কুলতুম ফালিমা ফাতালতুমুহুম ইন কুনতুম সাদিকিন কতালতুমুহুম ইন কুনতুম সাদিকিন। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আবাস প্রবাসের দিনী ভাই ও ভগ্নীগণ, আপনারা অবগত আছেন যে আমরা সমাগত হজ কুরবানি নিয়ে আলোচনা করছি। যেহেতু হজ নিয়ে ধারাবাহিক আলোচনা আমাদের উদ্দেশ্য ছিল, একটি আলোচনা আলহামদুলিল্লাহ সকলে অনেক দেখেছেন। শিরোনাম ছিল যে হজের নামে আমরা তো কোনো পূজা করছি না। তো সারা ওয়ার্ল্ড থেকে আলহামদুলিল্লাহ অনেক সাড়া এসেছে। তো সাথে সাথে হজের সাথে যেহেতু কুরবানি রিলেটেড, এই জন্য আমি কোরবানি নিয়েও একটা আলোচনা এখন অনলাইনে চলছে। তো আজকে আমরা কোরবানি রিলেটেড যে আয়াতটা আপনাদেরকে প্লেস করেছিলাম, সেই আয়াতের ভিতরে আমরা কোরবানি কোরবানান শব্দটা দেখিয়েছিলাম। সেটা ছিল পাঁচ নম্বর সূরা আল মাইদার সাতাশ নম্বর আয়াত নিয়ে আমরা দেখিয়েছিলাম যে কোরআনে কারিমে এখানে কোরবানান শব্দটা উল্লেখ আছে। তারপরে আমরা দেখিয়েছিলাম যে এখান থেকে কোরবানি শব্দটা কোরআনে আছে। এরকম আরেকটা আয়াত আজকে আমি আপনাদের সম্মুখে তিন নম্বর সূরার আল ইমরানের একশো তিরাশি নম্বর আয়াতটা আপনাদের সম্মুখে আবৃত করেছি, আবৃত্তি করেছি। এক ভাই সুন্দর ভুল ধরিয়ে দিয়েছেন, আবৃত হবে না, মূলত আবৃত্তি। আল্লাহ আল্লাহ আজরান হাসান, আল্লাহ ওনাকে উত্তম বিনিময় দান করুন, এটা আমার অভ্যাস হয়ে গেছে। তো যে আবৃত্তি করলাম আপনাদের সামনে যে আয়াতটি, সেই আয়াতটার ভিতরেও এখানে শব্দ আছে, সেটা হলো বিকুরবানিন, বিকুরবানিন, ওখানে ছিল কুরবানান আর এখানে আছে কুরবানিন, মানে একই রুট থেকে আসা। তো আজকে আমরা মূলত এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে কোরবানির সাথে যেটাকে সংশ্লিষ্ট করা হয় সেটা হলো ধারাবাহিকভাবে চলে আসছে তারই একটা বিষয় যেটা সারা বিশ্বে প্রতিপালিত হয়ে থাকে, মক্কা মদিনা থেকে শুরু করে সারা ওয়ার্ল্ডের মুসলমানরা করে থাকে, যেটা সেটা হলো ইব্রাহিম এবং ইসমাইলের স্মৃতিচারণে, যেটাকে লক্ষ্য করে বা সেটাকে কেন্দ্র করেই নাকি এই কোরবানিটা আমাদের সমাজে প্রচলিত। তো সেখানে যেটা আনা হয় সেটা হলো ইব্রাহিমের নিজ পুত্রকে জবেহ করার বিষয়টা, যেটা আমরা জেনে থাকি সেটা হয়নি। তার পরিবর্তে হাদিসে আছে একটা কি জানি বলে আসমান থেকে একটা দুম্বা পাঠিয়ে দেওয়া হলো, সেটার থেকেই এই কুরবানির প্রচলন ঘটেছে, যেটা আমরা শুনে আসছি। সেটা আজকে আমরা আল্লাহ চাহে তো কোরআনে কারিম থেকে দেখার চেষ্টা করব। লাহওয়াল হাদিস ভিত্তিক প্রচলন আছে, ইন্না লিকুল্লি কওমিন ঈদিন ওয়াহাদা ঈদুনা, প্রত্যেক জাতির ঈদের দিন আছে। আদা ইয়াঈদু ঈদান মানে যা বারবার ঘুরে আসে, লোট না, ফিরে আসা। তো এখানে অনেকে ঈদ শব্দের অর্থ খুশি করেছে, তো প্রত্যেকের খুশির দিন আছে, বা প্রত্যেকের আমরা ঈদের দিনই বলি, ঈদের দিন আছে প্রত্যেক জাতির। আমাদের দুইটা ঈদের দিন, একটা হচ্ছে ঈদুল ফিতর আর একটা হচ্ছে ঈদুল আজহা। যদিচ আমাদের সমাজে আরও কিছু ঈদ আছে যেটা আমরা ছোটবেলায় শুনতাম, স্কুলে যখন পড়তাম তখন দুটো অনুষ্ঠান হতো, একটা হচ্ছে ফাতিহা দোয়াজদাম আর একটা হচ্ছে ফাতিহা ইয়াজদাম। আপনারা জেনে থাকবেন, ফাতিহা দোয়াজদাম হচ্ছে বারো তারিখের ফাতিহা, আর একটা হচ্ছে এগারো তারিখের ফাতিহা। একটা হচ্ছে আব্দুল কাদের জিলানির এগারো তারিখের, আর একটা বারো তারিখের ফাতিহা যেটা করা হতো সেটা হচ্ছে রসুলের জীবন মৃত্যু নিয়ে ফাতিহা অনুষ্ঠান। সেইটা পরবর্তীতে যেহেতু এটাকে ওই লাহোয়াল হাদিসের পরিভাষায় বেদাত বলা হয়, বেদাত মানে নব আবিষ্কৃত, যা ধর্ম থেকে, ধর্মের পূর্ব থেকে নাই, পরবর্তীতে আবিষ্কার করা হয়েছে। একদল তাকে বেদাত বলে, আবার একদল তাকে সুন্নাত বলে। এটা তাদের মধ্যে অনেক ইখতিলাফ আছে। তো এইটা আমরা দেখলাম যে এটা যে বিভিন্ন সময়ে রূপ ধারণ করছে। আপনারা দেখছেন সেই ফাতিহা দোয়াজদাম কিছুদিন পরে হলো মিলাদুন নবী।
মিলাদুন্নবী মানে রাসূলের জন্মাষ্টমীকে কেন্দ্র করে, জন্ম সময়ক্ষণকে কেন্দ্র করে সেটাকে বলা হয় রসুলের জন্মদিনের অনুষ্ঠানকে মিলাদুন্নবী বলা হলো। আরও কিছুদিন অতিক্রান্ত হতে হতে আমরাই আমাদের এই বয়সের মধ্যেই দেখলাম যে ওটার আরেকটা সংযোজন হলো, সেটা হচ্ছে ঈদে মিলাদুন্নবী। তো ঈদে মিলাদুন্নবী দেখতেছিলাম, সেটা নিয়ে তর্ক বিতর্ক, একদল মিলাদুন্নবী ঈদে মিলাদুন্নবীর পক্ষে আর একদল বিপক্ষে। এটা আমরা প্রতি বছর প্রতিনিয়ত আমরা এটা প্রত্যক্ষ করে থাকি। একদল এটা নিয়ে অনেক র্যালি ট্যালি করে থাকে এবং আমাদের ভারতবর্ষে একটা ছুটির দিনও থাকে, সরকারি ছুটি, সরকারিভাবে এটা প্রতিষ্ঠিত যে এই দিন ছুটি থাকে, সরকারি অফিস আদালত সব কিছু বন্ধ থাকে। তো এটা একটা গুরুত্বপূর্ণ দিন, ডে পালন করা হয়ে থাকে। তো এরপরে আরো কিছুদিন পরে আমরা দেখতে পারলাম সেটার সাথে আরেকটা শব্দ যোগ হলো, এটা হলো জেসনে ঈদে মিলাদুন্নবী। এ পর্যন্ত এখন আমরা আপাতত দেখতে পাচ্ছি। আবার সেখানে বলা হয় তার সকল ঈদের শ্রেষ্ঠ ঈদ দয়াল নবীর জন্ম ঈদ। এখন এটা নিয়ে যদি আমি কথা বলতে যাই তাহলে প্রসঙ্গ অন্যদিকে চলে যাবে। জন্ম আসলে কখন হয়, কি হয়, আমরা যে জন্মদিনটাকে সংক্ষেপে বলে যাচ্ছি, জন্মদিনটা আমরা পালন করি যেদিন মায়ের পেট থেকে মানুষটা পৃথিবীতে আসে, সেই দিনটাকে ধরে সেই দিন কেক কাটা হয়, জন্ম উৎসব পালন করা হয়ে থাকে। তো জন্ম উৎসব পালন করা অনেকে হারাম এই সেই বলে। তো কোরআনে কারিমে আছে, ঈসার জবানিতে আল্লাহ কোরআনে কোট করেছেন, আল্লাহ বলছেন যে আমি যেদিন জন্মগ্রহণ করেছি সেদিন আমার প্রতি সালাম, যেদিন আমার মৃত্যু সেদিন আমার প্রতি সালাম। তাহলে এখান থেকে কিছু ইঙ্গিত পাওয়া যায়। তো এখন বিষয়টা হলো কি যে এখন ঢালাওভাবে জন্ম উৎসব পালন করা হারাম টারাম এগুলো আমি ফতোয়াও দিতে চাচ্ছি না, আর এই বিষয়ে আজকে না। তো আমি শুধু প্রসঙ্গক্রমে এই কথাটা এখানে বলে যেতে চাচ্ছি যে জন্ম যেদিন মানুষ মাতৃগর্ভ থেকে প্রবেশ প্রসব করে যখন পৃথিবীতে আসে সেদিন তার জন্ম হয় না। এই জায়গাটায় আমাদের একটা মারাত্মক ভুল। যেদিন বাবা আর মায়ের মিলনের মাধ্যমে যে বীর্য স্খলন হয়, সেই স্খলিত বীর্যের মধ্যে কোটি কোটি জীবন থাকে, সেই জীবনটা ছুটতে থাকে, ছুটতে ছুটতে তার মধ্যে মাতৃগর্ভের ওই বিশেষ স্থানে যেখানে লাগলে জোকের মতো জায়গা যায়, যেটাকে কোরআনের ভাষায় বলা হয় যে মুদগা, সরি মুজগা না, ওই যে সূরা আলাকের মধ্যে আলাক বলা হয়েছে, আলাক, আলাকটাকে অনেকে জোকের মতো বলছে বা বিভিন্ন রকম বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, ওইদিকে যাব না। তো ওই যে যে ছোট, আমি একটা ভিডিওই করছিলাম যে আপনি যখন আপনার চোখ ছিল না, কান ছিল না, কোনো কিছুই ছিল না, তখন আপনি ছুটেছেন, ছুটে আপনি সেই ব্যক্তি, আপনি আমি যারাই এই পৃথিবীতে, তারা সেই ব্যক্তি যে এই লক্ষ লক্ষর মধ্য থেকে আপনি আমি জিতেছিলাম। ওই জায়গাতে যেটা লাগছিল সেইটাই সেদিন আমার জন্ম শুরু হয়েছিল, সেদিন আমার জন্ম শুরু হলো, জন্মক্ষণ। কিন্তু আমরা জন্মক্ষণটা ধরতেছি কখন? যখন সে মায়ের পেটে থেকে বেরিয়ে আসছে। এর আগে কিন্তু মায়ের পেটে একটা জগতে আমরা অনেক দিন কাটাইছি, আমাদের জন্ম হয়েছিল সেখানে, তারপরে সেখানে বড় হয়েছি এবং সেইখান থেকে বের হয়ে আসছি যেখান থেকে, সেখান থেকে জন্মদিন ধরা হচ্ছে। সে যাই হোক, একটু এখানে ইঙ্গিত করে গেলাম আমরা। তো এই যে আমাদের বলা হয়ে থাকে যে দুটো ঈদের দিন, তো আমাদের সমাজে যে ঈদটাকে পালন করা হয় সেটা হচ্ছে ইব্রাহিমের কোরবানি, অর্থাৎ তার সন্তান কোরবানি সম্পর্কে। কোরবানি বলতে এখানে আসলে সে তার সন্তানকে জবেহ করার জন্য উদ্যত হয়েছিল, যেটা আমরা কোরআনে কারিম থেকেই পাই। তো সেই বিষয়টাকে আমরা আজকে আশা করি একটু ডিটেল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে এই আলোচনা আমরা ধারাবাহিকভাবে করব এবং অনেক ডিটেল আলোচনা করা লাগবে এটা, যেহেতু এই ব্যাপারে অনেক ধূম্র জাল সমাজে প্রতিষ্ঠিত। আমি একটা আলোচনা করেছি, অনেকে পজিটিভ কমেন্ট করলে, নেগেটিভ কমেন্ট করলে আল্লাহ লোকের সংখ্যাও কম নয়। তো সেই জন্য আমাদেরকে এই বিষয়টাকে একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে। তো আমরা এখন সূরায়ে আস-সাফফাত সাঁইত্রিশ নম্বর সূরার একশো সাত এবং একশো আট থেকে একটু অংশবিশেষ আয়াত থেকে নিয়ে কথা বলতেছি। সেটা হলো যেটার থেকে এই কুরবানিটাকে নেওয়া হয়ে থাকে, সেটা হচ্ছে ওয়াফাদাইনাহু বিযাবহিন আযীম ওয়া তারাকনা আলাইহি ফিল আখারিন। এখানে বলা হয় তাকে, আর আমি এক মহান জবেহ ত্যাগের বিনিময়ে তাকে মুক্ত করলাম ইব্রাহিমকে, আর তাকে আমি পরবর্তীদের মাঝে স্মরণীয় করে রাখলাম। তাহলে এখানে যে কথাটা বলা হয়েছে সেটা হলো যে ইব্রাহিমের যে তার কুরবানিটা এক মহান জবেহের, অর্থাৎ মহান ত্যাগের বিনিময়ে তাকে মুক্ত করলাম। আল্লাহ যে মুক্ত করলো ইব্রাহিমকে, আর তাকে পরবর্তীদের মাঝে স্মরণীয় করলাম। তো এই যে বিষয়টা থেকে আমরা কুরবানির বিধানটাকে নিচ্ছি, পরবর্তীদের মাঝে আমি এটাকে কি করলাম, অতারাকনা আলাইহি ফিল আখারিন, পরবর্তীদের মাঝে এটা স্মরণীয় করলাম। তো এই স্মরণটাকে ধরে রাখার জন্য আমরা কুরবানি করে থাকি মূলত। আসলে এই অতারাকনা আলাইহি ফিল আখারিন আমি আপনাদেরকে পরবর্তীতে দেখাতে যাব ইনশাআল্লাহ। তো ভিডিও দীর্ঘ করব না, অল্প সময়ের মধ্যে আমরা ছোট ছোট করে ভিডিও করব। আপনাদেরকে সকলকে উদ্যত্ত আহ্বান রাখছি যে আমাদের এই ধারাবাহিক ভিডিও ছোট করে করতেছি, তবে সব ভিডিওগুলো আপনারা না দেখলে, আপনারা পূর্বটা যদি না দেখেন তাহলে পরেরটা বুঝতে পারবেন না। এজন্য ছোট করলে অনেক সময় ঝামেলা আছে, সেজন্য আমি বড় বড় ভিডিও করতাম, কিন্তু অনেকের বক্তব্য হচ্ছে যে ছোট ভিডিও না করলে এত ভিডিও এত লম্বা সময় ধরে কেউ দেখতে চায় না, শুনতে চায় না। তো যদি চো আপনারা ছোট করব, দশ মিনিটের করতে চাইলেও অলরেডি বারো মিনিট হয়ে গেছে ভূমিকায়, তো এখন আমরা হয়তো বিশ মিনিটের মধ্যে শেষ করে দেব। তারপরে আবার এই বিষয়ে আরও আলোচনা করব ইনশাআল্লাহর রহমান, আল্লাহ চাহে তো। তো আমি এখন আপনাদের সম্মুখে পাঁচ নম্বর সূরা সাতাশ নম্বর আয়াতটা যেটা আবৃত করেছিলাম সেটা ইতিপূর্বে আলোচনা করেছি আমি, সেটা একটু আবার শোনাই। আর তুমি তাদের নিকট আদমের দুই পুত্রের সংবাদ যথাযথভাবে বর্ণনা করো, যখন তারা উভয়ে কুরবানি পেশ করল। এখানে শব্দ কুরবান নান শব্দটা কোরআনে উল্লেখিত, অথবা তাদের একজন থেকে গ্রহণ করা হলো আর অপরজন থেকে গ্রহণ করা হলো না। সে বলল, অবশ্যই আমি তোমাকে হত্যা করব। অন্যজন বলল, আল্লাহ কেবল মুত্তাকিদের থেকে গ্রহণ করে থাকেন। তাহলে এখানে যেটা ইঙ্গিত হচ্ছে স্যাক্রিফাইসটা যেটা কুরবানি, সেটা আল্লাহ মুত্তাকিদের তা গ্রহণ করে থাকে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন একই বিষয়ে এই কুরবান শব্দটাকে উল্লেখ করেছেন, যেটা আজকে আমরা আবৃত করেছি, যে আয়াতটা নিয়ে আমরা মূলত আজকে আপনাদেরকে দেখাইতে চাই। কোরআনে কারিমে এই কুরবানি শব্দ আছে। তারপরে গতকালকে যে ভিডিও আপনাদের প্রথম ভিডিওটা কুরবানি সংক্রান্ত গিয়েছে, সেটা যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু এখানে বুঝতে পারবেন না। আমি আগেই বলে রেখেছি যে কুরবানি এই শব্দটা কোরআনে থাকার পরেও কত জায়গা থেকে নুসুককে কুরবানি বানাইছে আর কি কি শব্দগুলোকে তারা কুরবানি বানিয়েছে, সেগুলো আমি একেবারে কোরআন থেকে সবগুলো আয়াত দেখাইছি গত পর্বের আলোচনায়। এই জন্য আমাদের আলোচনা পূর্বেরটা যদি না দেখেন পরেরটা বুঝতে কষ্ট হবে এবং ধারাবাহিকভাবে আপনাদেরকে দেখে যেতে হবে যারা সত্য উদ্ঘাটনে কোরআনের সত্যকে জানতে চান, নাহলে আমাদেরকে ভুল বুঝবেন। তো আমি যে আয়াতটা আপনাদের সামনে আজকে পড়েছি সেটা হলো তিন নম্বর সূরা একশো তিরাশি নম্বর আয়াতে। সেখানে আল্লাহ কি বলছেন, আরবি আর পড়তেছি না, যেহেতু শুরুতেই পড়ে নিয়েছিলাম, এখন আমরা অর্থটা পড়ি। যারা বলে নিশ্চয়ই আল্লাহ আমাদেরকে অঙ্গীকার নিয়েছিলে দিয়েছিলেন যে আমরা যেন কোনো রসুলের প্রতি বিশ্বাস না করি যতক্ষণ না সে আমাদের নিকট নিয়ে আসে এমন কুরবানি যাকে আগুন খেয়ে ফেলবে। তাহলে রসুলকে এমন কিছু নিয়ে আসতে বলতেছে, এমন কিছু কুরবানি নিয়ে আসতে বলতেছে যাকে আগুন খেয়ে ফেলবে। বলো আমার পূর্বে রসুলগণ তোমাদের নিকট এসেছে স্পষ্ট প্রমাণসমূহ নিয়ে এবং তোমরা যা বলছো তা নিয়ে, তার মানে এরকম প্রমাণ রসুলটা নিয়ে আসছিল আগে, সুতরাং তোমরা তাদেরকে কেন হত্যা করেছিলে যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। আমরা মূলত এই আয়াতের থেকে কুরবানি শব্দটাকে দেখাইতে চাচ্ছি যে আল কোরআনে কুরবানি শব্দটা আছে। তারপরেও দেখে যায় দেখা যায় যে অনহার মানে কুরবানি, নুসুক মানে কুরবানি শব্দ নেওয়া হয়েছে, তারপরে আরো কতকগুলো শব্দ অর্থকে কুরবানি করা হয়েছে, যদিচ সেখানে কুরবানি শব্দ কোরআনের উল্লেখ নাই। তো এটা কেন করা হয়েছে সেটা আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। সেটা হচ্ছে আমাদের ব্রেনের মধ্যে লাহুয়াল হাদিস ভিত্তিক যে বিষয়টাকে ইনস্টল করে দেওয়া হয়েছে সেটা হলো ইব্রাহিমের স্মৃতিচারণে আমাদেরকে পশু কুরবানি করতে হবে। স্যাক্রিফাইস, কুরবানি যদি স্যাক্রিফাইস হয়ে যায় তাহলে হয়ে থাকে যায় শব্দের অনুবাদে যদি তাই হয় তাহলে পশুটা তার জীবন দিয়ে স্যাক্রিফাইস করছে, আমরা কি স্যাক্রিফাইস করছি? আসলে আমাদের প্রশ্নটা এখানে থাকবে এবং আমরা উদ্ঘাটন করার চেষ্টা করব যেখানে কুরবানি শব্দই নাই সেইখানে কেন কুরবানি নিয়ে আসা হলো। এর একমাত্র কারণ যেটা আমরা বুঝতে পেরেছি সেটা হলো লাহুয়াল হাদিস ভিত্তিক যে চিন্তা এবং চেতনা আমাদেরকে আমাদের সোকার্ড আলেম উলামারা দিয়ে রাখছেন ইতিপূর্বে, সেইটা অনুযায়ী অনুবাদও করা হয়েছে। সেইটাকে চরিতার্থ করার জন্য, সেইটাকে এস্টাবলিশ করার জন্য কোরআনের অর্থকে পাল্টে দেওয়া হয়। তো কোরআনের অর্থ পাল্টে দেওয়া হয়েছে, এটার কারণ হলো যে ওই যে তারা তা যেটা লালন করছে, পালন করছে, যুগ যুগ ধরে করে আসছে, সেইটাকে এস্টাবলিশ করার জন্য এই কাজটা করা হয়েছে। তো যে উপরে উল্লেখিত যে আয়াতগুলো আপনাদের সামনে আমরা পেশ করলাম, ঈদ উল আজহার নামে প্রচলিত কুরবানি সেখান থেকে বুঝায় কিনা সেটা আপনারা এই কোরআনে যদি আমাদের বলার পরে, শোনানোর পরে নিজেরা যদি এটা না পড়েন তাহলে আমাদের বক্তব্য বুঝতে পারবেন না। আবার বলছি, যদি আমরা বলার পরে আমাদের রেফারেন্স দেওয়া আয়াতগুলোকে যদি আপনারা নিজে চোখে না দেখেন তাহলে আপনারা ভুল বুঝবেন এবং ভুল মন্তব্য করবেন। এজন্য আমি আপনাদেরকে স্বনির্বন্ধ অনুরোধ করব, দয়া করে আমরা আল্লাহর কোরআনকে নিজের ভাষায় পড়ার জন্য চেষ্টা করব। আর যখন আমরা এটা বুঝতে পারবো না তো মূল রুটটা কি আর কি অনুবাদে গত ভুল আছে সেটা আমরা চোখে আঙ্গুল দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি কোনো আলেম থাকে বা আপনাদের কোনো যদি এরকম গুরু থাকে, তার কাছে গিয়ে, যিনি আরবি বোঝেন তার কাছে গিয়ে আপনারা বলবেন যে এখানে কুরবানি শব্দ আছে কি না। অনুবাদে দেখবেন কুরবানি করা হয়েছে, কিন্তু আরবি শব্দ কুরবানিতে পাওয়া যাচ্ছে না। তাহলে যেখানে আল্লাহ কুরবানি বলেন নাই সেইখানে থেকে কুরবানি সেট করে দিয়ে এই যে পশু নিধনের প্রথা যুগ যুগ ধরে সমাজে চালু করে রাখা হয়েছে, সেটা কতটুকুন আমরা কোরআনের কানুনে ঠিক করছি না বেঠিক করছি তখনই বুঝতে পারবেন যখন আপনাকে রেফারেন্সগুলো দেওয়া হয়েছে, এটা আপনি নিজে পড়বেন। তার কারণ যদি আপনি মাস্টার পড়ায় দিল, আপনি বাড়িতে পড়লেন না, তাহলে আপনি কি করে পাশ করবেন? পড়ায় দেওয়ার অর্থ এই নয় যে ওই স্কুল পর্যন্তই সীমাবদ্ধ। যাদের পড়াশুনো স্কুল পর্যন্ত সীমাবদ্ধ থাকে, মাস্টার পর্যন্ত সীমাবদ্ধ থাকে, তাদের রেজাল্ট কখনোই ভালো হয় না। এটা সর্বজন বিদিত, সবাই আমরা জানি। তাহলে বুঝতে পারলাম যে আমাদেরকে এই যে আয়াত এবং রেফারেন্স আপনাদের সামনে প্লেস করলাম, এইগুলোকে আপনাদের নিজেদেরকে পড়তে হবে, দেখতে হবে। যদি কেউ আরবি পড়তে না পারেন অন্তত বাংলায় দেখবেন, আর যেখানে আরবি সমস্যা আছে, আরবিতে যা আছে বাংলায় তার নাই, এটা বোঝার জন্য আল্লাহ বলছেন ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর। তোমরা যারা জানো না, তারা যারা জানে, কোরআনের জ্ঞানে যারা জ্ঞানী, যে আহলে জিকির, তাদের থেকে জেনে নাও। তো আশা করি এটা আপনারা এইভাবে জানার চেষ্টা করবেন। ওমা আলা রাসূলিল্লাল বালাগুল মুবিন।